গরমে ডায়াবেটিস রোগীদের সুস্থ থাকার জন্য কিছু টিপস শেয়ার করেছেন বিশিষ্ট ডায়াবেটিস চিকিৎসক আশিস মিত্র। তিনি বলেছেন, যদি জলের কোনো রেস্ট্রিকশন না থাকে তাহলে 3 থেকে 4 লিটার জল খেতে হবে। বাড়িতে বানানো ঘোল বিট নুন দিয়ে খান, বাইরের কোনো জুস খাওয়া চলবে না। তিনি আরও বলেছেন, মর্নিং ওয়াক করেন যারা, তারা 7টা থেকে 7:30টার মধ্যে বাড়িতে ঢুকে যাবেন। যারা বিকেলে হাঁটেন তারা 5টা থেকে 5:30টায় বেরোন, সঙ্গে জল রাখুন। ওষুধ বা ইনসুলিন অতিরিক্ত গরমে রাখবেন না।
গরমকালে ডায়াবেটিস রোগীদের কিভাবে ভালো থাকতে হবে সেই সম্বন্ধে আমরা আজকে বলবো আর কি। ডায়াবেটিস রোগীদের গরমকালে প্রচুর জল খেতে হবে, মোটামুটি ধরে রাখুন 3 থেকে 4 লিটার জল খেতে হবে, যদি না আপনার জলের কোনো রেস্ট্রিকশান থাকে। তার কারণটা হচ্ছে যে আমাদের গরমকালে প্রচুর ঘাম হয়, ঘাম হলে শরীর থেকে জল বেরিয়ে যায় এবং জল বেরিয়ে গেলে ডিহাইড্রেশনটা বেশি হয় এবং এই যে শরীর থেকে জল বেরিয়ে যাচ্ছে এতে কিন্তু রক্তে সুগারের মাত্রাটা বেড়ে যাবে এবং তার ফলে কি হবে, আমাদের প্রস্রাবটা বেশি হবে এবং প্রস্রাবটা বেশি হলে আমাদের কিন্তু ডিহাইড্রেশনটা বেড়ে যাবে। ফলে কি হবে, এটা একটা ভিসিয়াস সাইকেল হয়ে যাচ্ছে। মানে আপনি যদি জল কম খান তাহলে কিন্তু সুগারটা বেড়ে যাবে এবং সুগারটা বেড়ে গেলে আপনার ইউরিনটা বেশি হবে এবং তাতে করে আরও ডিহাইড্রেশন বেড়ে যাবে। সেই জন্য গরমকালে নিয়ম হচ্ছে কমপক্ষে 3 থেকে 4 লিটার জল খেতে হবে। এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য, যদি না আপনার কিডনি কোনো প্রবলেম থাকে বা হার্টের পাম্পিংয়ের কোনো প্রবলেম থাকে, অর্থাৎ হার্ট ফেলিওর যদি না থাকে তাহলে কোনো চিন্তা নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.